নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও ভীষণ ভালো আছি। তো এখন চলে এসেছি আমার মায়ের পিসির বাড়ি। তো দেখা যাক পিসি চিনতে পারে কিনা। তো এটা হচ্ছে পাড়ার পিসি, নিজের পিসি না, তো কিন্তু পাড়ার হলেও খুবই মানে ক্লোজ ছিল, মায়ের মুখ থেকে যেটুকু শুনেছি। তো চলুন দেখা যাক চিনতে পারে কিনা।
বলো আমি কে, দেখি চিনতে পারো কেন? তুমি তো তুলা পিসি। হ্যাঁ, তাহলে আমি কে বলো?
হ্যাঁ, তুমি কে? আমি তো বুঝতে পারছি।
বুঝতে পারছেন, আমি পরিতোষ।
মন্টু, মন্টুর ভাই।
এই যে আমাদের বাড়ি ছিল, অতুলের ছেলে।
ও মা, এইবার বুঝেছি।
ওমা, এটা কত
তুলা পিসি, তুলা পিসি বলি না, সেই তুলা পিসি।
আচ্ছা, ও মা, তোর সব ভালো আছে?
আমরা ভালো আছি, তোমাদের দেখার জন্য এসেছি।
তোমাকে দেখা করবো বলে আসলাম, পাড়ায় ঢুকলাম।
আর এই ছেলেরা কই? ছেলেরা কই?
হ্যাঁ,
ছেলেরা।
ওই বিবানের মেয়ের বিয়ে।
পিসির বয়স হয়েছে অনেক, তো সেই জন্য চিনতে পারেনি, কিন্তু পিসির মেয়েরা ঠিকই চিনেছে, বাড়ির সবাইও চিনেছে। তো পিসির সাথে এখন জমিয়ে মায়ের গল্প হচ্ছে। আর মায়ের যেহেতু দিদি আছে, মানে আমার মাসি আছে, তো মাসি মারা গেছে, তো সেটা শুনে কিন্তু পিসি খুবই আপসেট আর মনটা কিন্তু খুবই খারাপ হয়ে গেল। তো এখন আমরা এখানে একটুখানি গল্প করে নেবো আর তারপরে যাব আরও অনেক জায়গায়। তো মিস করবেন না কিন্তু, পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন।
চব্বিশ ঘন্টা আমরা সব এক জায়গায় থাকা। আমরা বড়, ওরা খুব ছোট তখন।
এই তোর মার সাথে তো আমি বেশি থাকতাম।
হুম। দিদি
যে জবা গাছটা এখন আমরা দেখতে যাচ্ছি, এই জবা গাছটার বয়স প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর। তো এত বছরের সব গাছগুলো দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুব ভালো লাগছে। মায়ের বাড়িতে যেমন দেখেছি গাছটা, এখানেও জবা গাছটা দেখেছি। আর এই পিসির, মানে আমার মায়ের এই পিসির বাড়িতে কালী পুজো হয়, তো সেই কালী ঠাকুরটা বহু পুরনো, তো সেটাই মা এখন দেখতে যাচ্ছে। চলুন মায়ের দর্শনটা করে নিই।
এদিকে সরো দেখি। কতদিনের মা যে আবার দেখতে পাবো এটা তো ভাবিনি। ঠাকুর।
করে নিয়েছি। আর তারপরে এসেছিলাম লিচু চুরি করতে। তো এখানে একটা লিচু গাছ দেখলাম, আর এই জায়গাটায় কিন্তু প্রত্যেক বাড়িতে দুটো তিনটে করে লিচু গাছ রয়েছে, আর তাতে প্রচুর প্রচুর লিচু। আর এই লিচু গাছটার নিচে লিচু ছিল, তো তার জন্য আর লোভ সামলাতে না পেরে চলে আসলাম আমি আর মামি, এখান থেকে আমরা লিচু পারবো। তো কাঁচা ছিল নিচের লিচুগুলো, যেগুলো পাকা ছিল তো সেগুলোই মামি দেখে দেখে কয়েকটা পেরে নিল। আর কিন্তু ভীষণ মিষ্টিও ছিল লিচুগুলো। এখন আমরা যাচ্ছি একটা সুন্দর বাড়িতে। গেটটা দেখেই মনে হচ্ছে ভেতরটা খুব সুন্দর হবে। আর এই গেটে মাধবীলতা ফুলের খুব সুন্দর সেন্টও বেরোচ্ছিল। তো এটা হচ্ছে আমার মায়ের মাসির ছেলের বাড়ি, মানে আমার একটা মামাই হয় আর মায়ের দাদা। তো সেই বাড়িতেই চলে এসেছি। আর এই বাড়িতে প্রচুর নাকি ফুল গাছ রয়েছে, তো ফুল গাছ তো সব দেখবো, আর সুন্দর একটা মন্দির আছে সেটাও আপনাদের দেখাবো। এই যে এই মন্দিরটা, তো এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। তো এখানে পাড়ার অনেকেই বিশেষ বিশেষ দিনে পুজো দিতে আসে এবং শিবরাত্রির দিন এখানে মেলাও হয়। তো দাদা বারবার করে আসতে বলছিল, তো কোনো একদিন সুযোগ পেলে অবশ্যই আসবো। তো আমার মামার ছেলে আমার দাদাই হবে, তো ছোটো দা এখানে অনেক ফুল গাছ লাগিয়েছে, মানে নার্সারি টাইপের করেছে। তো দাদা স্কুলে জব করে, তো স্কুলে জব করার পর যে কি করে এত গাছের পেছনে টাইম দেয় সেটাই আশ্চর্য লাগছিল। তো নানান ধরনের ফুল ছিল, মানে দাদার মূল আকর্ষণটাই ছিল গরমেও যে বিশেষ বিশেষ ফুল ফোটে সেটাই দেখাতে চাইছিল দাদা। আর দাদার মানে মানে গাছ সম্বন্ধে মানে প্রচুর জ্ঞান রয়েছে সেটা দেখে আমি বুঝতে পারলাম। আর কোন গাছে কতটুকু কি দিতে হয় সব কিন্তু মানে একদম ঠিকঠাক বলে দিচ্ছিল। আর এই গাছের মানে পুরো বল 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 টাইপের পাতাগুলো। তো দেখুন নানা ধরনের গাছ রয়েছে, কত রকমের পাতাবাহার। আর এই জবাটা দেখুন পুরো গোলাপি, তো এই জবাটার কালারটা ভীষণ ভালো লাগছে। এখানে একটা সাদা জবাও রয়েছে, তার সাথে এদিকে তো একটা ঝুমকো টাইপের জবা ছিল, কালারটাও বেশ সুন্দর, জবা ফুলটাও বেশ সুন্দর। তো নিচে এদিকে একটা ফুটেছে, তো চলুন দেখি নিচেরটা কাছ থেকে কত সুন্দর লাগছে। এই যে দেখুন কি সুন্দর লাগছে না, তো বেশ সুন্দর ফুলটা। আর এখানে সামনেও রয়েছে অনেক রকমের ফুল, তো নাম সব রকম ফুলের জানি না। তো এটা একটা পঞ্চজবা ছিল, আর এটা নাকি এইটুকুনিই হয়, এর থেকে বড় হয় না। তো বেশ ভালো লাগছিল ফুলটা। তো এখানে ছিল অনেক ধরনের অফিস টাইম। আর এই যে দেখুন গাঁদা ফুলের মতো এই ফুলগুলো বেশ ভালো লাগছে, তাই না? গরমে সত্যি কত রকমের ফুল হয় আমরা জানিই না। তো এইখানে এসে আমি মানে প্রচুর পরিমাণে গরমের ফুল দেখতে পেলাম, যেগুলো গরমেই ফোটে, শীতে না।
তো এখানে এই ফুলটাও ভালো লাগছিল, দেখুন কি সুন্দর। তবে নামগুলো আমি বলতে পারছি না, কারণ অত ফুল আর অত ফুলের নাম কি করে মনে রাখবো বলুন, তাই মনে রাখতে পারিনি। তো এখানে ভেতরে ছিল অনেক ধরনের ইনডোর গাছ। তো এইখানে একটা গাছ ছিল প্রচুর পরিমাণে, মানে আমরা বাইরেতে যখন কিনতে গেছিলাম আমি একবার, তো ওই গাছটার দাম সাড়ে তিনশো টাকা বলেছিল। এই যে এই গাছটা তো কলার মতো হয়ে মোচার মতো হয়েছে ছোট ছোট, ওটা লাল রঙের ফুল হয়। তো ওই গাছটার নাম ঠিক আমি জানি না। তো ওই গাছটা আমি একবার কিনতে গেছিলাম, আমাকে আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে দাম বলেছিল। তো এখানে দাদার প্রচুর পরিমাণে ওই গাছগুলোও রয়েছে। তো নার্সারিটা বেশ সুন্দর। তো এদিকে ছিল একটা চাপা গাছ আর একটা লাল জবা গাছ। তো চলুন সেটাও দেখে নিই। লাল জবাটাও একটাই ফুটেছিল, তো গাছটা বেশ বড় হয়েছে। আর এই গাছগুলো বড় করার কারণই হচ্ছে এখান থেকে কাটিং করে আবার ছোট ছোট গাছ তৈরি করে। আর এই যে দেখুন এখানে আর একটা গোলাপি রঙের ফুল, মানে যেদিকেই যাচ্ছি ছোট্ট ছোট্ট কিছু না কিছু ফুল ফুটেই রয়েছে। কোনো দিক মানে সাদা বা ফাঁকা হয়ে রয়েছে এরকমটা নয়, মানে চারদিকেই ফুল রয়েছে। আর এই যে দেখুন একটা কাঠগোলাপ বা চাপা ফুল, দেখুন কি ভালো লাগছে। ফুলগুলো কিন্তু আধ ফোটা হয়ে রয়েছে। আজকে রাতেই নাকি এই ফুলগুলো সব ফুটে যাবে, মানে সন্ধ্যা হলেই দেখতেও ভীষণ ভালো লাগবে। তো সেন্টও কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিলো। তো এই দেখুন পাতাবাহারগুলো আপনাদের আর একবার করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু সব ইনডোর গাছ, মানে ঘরের ভেতরে আপনার খুব সুন্দরভাবে ওরা থেকে যাবে। তো এদিকে রয়েছে আরও গাছ। তো দাদা কি বলছে চলুন একটু দেখে নিই।
পাড়ায় পাড়ায় সব বিক্রি করে।
আমি বললাম যে ও এখানে নার্সে ইয়ে বিক্রি করে।
কিন্তু সময় তো তোকে ভালোই দিতে হয়।
এইটা লেটেস্ট ফুল, এটা হচ্ছে নন্দিনী, বাংলাদেশের।
হ্যাঁ, এইটা খুব ভালো লাগছে দেখতে, এটা এটা
হ্যাঁ নন্দিনী, এটা গরমের সময় তো ওই যে নানা রকম ফুল হয়, এই বাগানে না আসলে বোঝা যাবে না।
ওই ফুল আমি এই কলা ফুলটা ওই প্রথম দেখছি।
শীতে তো আসলে পুরো ভর্তি, মানে দেখতে নানা রকমের।
হ্যাঁ, এখন দেখি যা,
এখন এই জিনিয়া ফুটছে, টিকোমার এই কালার, তারপরে যে টগরের লাল কালার আছে, স্কাই।
কিন্তু তুই সময় তো তোকে
এটা কি গাছ?
এখনই জল দেবো। এটা হচ্ছে নীলকান্তমণি, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের আবার প্রিয় ফুল। আর এটা হচ্ছে রাবার ভাইন, এটাও ফুটছে, যে কুড়ি এসছে, পুরো গাছ ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ কুড়ি এসছে, হ্যাঁ
এটা আবার পঞ্চের মতো ফুলটা, এই যে হাত দিলে দেখ পঞ্চের,
হ্যাঁ,
হয়েছে একটা, হয়েছে ফুল।
হ্যাঁ একটা হয়েছে দেখ পঞ্চের মতন ফিলিংস।
হ্যাঁ দেখো। হুম হুম।
এগুলো গরমেই হয়।
হ্যাঁ
হ্যাঁ, স্পঞ্জের মতো।
গরম খুব বাগানের মধ্যে।
গরম হলেও দেখতে হবে।
এগুলো আঙুর গাছ, সব থাইল্যান্ড ভ্যারাইটি আঙুর ফল ফলে। ওই যে কামরাঙার ফুল ফুটেছে কামরাঙা গাছে, এই এই যে ওইটা হচ্ছে বেগনি বেগনি ফুল ফুটেছে, ওটা
থানকুনিও তো আছে।
হ্যাঁ, এ তোদের ওইখানে একটা জামরুল গাছ ছিল, ওটা নেই না?
কামরাঙা হয়। জামরুল গাছটা আমার অবশ্য এখানে জামরুল লাগানো আছে, ওই যে পিছনের দিকটা ওই যে, হ্যাঁ ওটা কেটে ফেলেছে, ওটা কেটে ফেলেছে।
হ্যাঁ, না তোদের ওইখানে একটা বড় ছিল। হ্যাঁ
এটা সাদা লজ্জাবতী, এটা টাচ করলে বন্ধ হয়ে যাবে সকালে।
হ্যাঁ হুম, সাদা লজ্জাবতী পাওয়াই যায় না, ওই কালোটা লালটা পাওয়া যায়।
হ্যাঁ
লালটা পাওয়া যায়, সাদা লজ্জাপতি অনেক কাজ হয়।
হ্যাঁ, কাজ হয়।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
এটা কি অপরাজিতা মনে হচ্ছে?
কোনটা? হ্যাঁ অপরাজিতা তিন চারটে কালার, এটা একটা রেয়ার কালার, পিঙ্ক কালার,
এটা আমাদের বাড়িতে আছে।
আর গাছের জ্যোতি দেখেছি।
তারপর ব্লু আছে,
ও মা, এই দেখো, এই কালারটা আছে আমাদের বাড়িতে,
হ্যাঁ হ্যাঁ, আর গাছের জ্যোতি কি
তাও রোদে শুকিয়েছে সব।
কিন্তু আমাদের ফুল এত বড় হয় না।
না, ছোট কালারটা।
খুব সুন্দর বানিয়েছিস।
পুরো সব ইয়ে এসছে।
যেটা ফুলে কুড়ি এসছে।
ওই যে কুড়িগুলো এসছে না,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ফলন হবে।
অনেক এসছে।
এটা ব্ল্যাক পেয়ারা, কালো পেয়ারা একটা। এটা একটা গাছ টুডে টুমরো ইয়েস্টারডে, এই যে ছোট ছোট কুড়ি এসছে, প্রচুর ফুল হবে।
তো নামই মনে রাখা যাবে না এত।
নানা রকম সব
খুব সুন্দর বানিয়েছিস রে বাবা।
প্রচুর পদ্ম ফুল ফুটেছিল, বুঝলে পদ্ম পিসি তো তোমার নাম, এত পদ্ম ফুটেছিল, দেখো সব শুকিয়ে গেছে, আবার নতুন করে আসছে।
আচ্ছা গোলাপ গাছে
এই যে একটা, এই একটা কড়ি হয়েছে, কিন্তু এখনো ইয়ে হয়নি।
বীজ।
হ্যাঁ
হ্যাঁ, এইগুলোই তো স্মৃতি দেখা আসবে।
বাগান সব এটা আছে।
আসো, এই ঘরটা লাইট টাইট
এই ঘরে
এই এই ঘরে আমি থাকতাম, এখন তো এখানে ইয়ে হয় না, এই খোলামেলা সব যা হোক পড়ে রয়েছে। এই ঘরে পড়তে, তবে এই ঘরগুলো হেবি ঠান্ডা,
হ্যাঁ,
হ্যাঁ, পুরোনো
দারুণ ঠান্ডা, গাছপালার মধ্যে তো মানে একদম পুরো ন্যাচারাল এসির মতো লাগে।
মামার বাড়ি যত মেয়ে জামাই আসলো বাড়িতে কেউ থাকতো না, সব এখানে,
রাত্রিবেলা
ঠান্ডা।
সব এখানে।
রাত্রিবেলা কি বলতো, মানে কিছু না কিছু গায়ে দিতেই হয় এই ঘরের মধ্যে, এই ঘরগুলো ঠান্ডা থাকে।
এইখানে
সুন্দর জায়গা, ফুল গাছ আমারও
তুই এত সময় দিস কি করে?
এখানে প্রচুর ফুল গাছ আছে, দেখে আসবি।
পাঁচটার সময় উঠি, পাঁচটা থেকে আটটা মতো তিন ঘন্টা। আর স্কুল তোমার যখন ইয়ে হয়ে যায় স্কুলের পরে আমার এখন কাদোয়াতে স্কুল আছে।
তোর স্কুলটা কোথায়? ও তাহলে সুবিধা তো। হ্যাঁ, বেশি আগে আসা যেত, এখান দিয়ে বারান্দায় এক জাস্ট ওপরে চালা ছিল, এইদিকে রান্নাঘর এক জাস্ট সব।
হ্যাঁ, অনেক কিছু কাজ বাকি আছে। এই ঘরে আমরা বাবা
হ্যাঁ
আর এইখানে ছিল একটা জাম গাছ ছিল, জাম গাছটা এখন নেই। এই এইগুলো ওইগুলো সব ছোট দাদাদের কিন্তু, ওই যে ওই গাছ গাছালি সব দেখা যাচ্ছে না, জাম গাছ নেই, ওই জামরুল গাছটা নেই।
জাম গাছটা নাই, বড় জাম।
লিচু গাছ আছে প্রচুর।
এইখানে একটা বড় জাম গাছ ছিল।
ওই তো জাম গাছ। আর
আমি বলে তাহলে নিয়ে চলে যায় তোর দাদা
সময় থাকতো আমার সাথে।
ডুবি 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 এবাড়ি ওবাড়ি হইয়ে তারপরে দু হাজার সালে এর বাবা রিটায়ার হওয়ার পর কবে গেলাম ঘর বাড়ি।
ও মানে একদম ওই বাপ্পা, বাপ্পা আর দীপিকা, ওরাই তো, এরা তো ইয়ে হয়নি বাপ্পা।
আমি তো ওখান থেকে দেখছি, কিন্তু দাদাকে আমি বুঝতে পারছি না এখন।
বত্রিশ বছর পরে দেখাশোনা।
মানে আমার বিয়ের আগে এসেছে, আমার ছেলের বয়স তিরিশ বছর।
নাকি আরেকটু মিশিয়ে দেবে? মিশিয়ে দিয়েছো? একটু মিশিয়ে দিয়েছে।
না, ওই সব ওইসব মিশিয়ে নেবে।
দেখো, নাহলে আরেকটু মিশিয়ে দেবে।
ওই একটা বোতল আছে।
এর মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিওতে আমরা যাব বিয়ে বাড়ি। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে চলে যাব লজে। তো আজকের মতো টাটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।